আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো জাতীয় পরিচয়পত্রের নাম পরিবর্তন করার জন্য কি কি ডকুমেন্ট প্রয়োজন। তো আমি এখানে আপলোড করে দেখাচ্ছি কি কি ডকুমেন্ট জমা দিবেন। যদি আপনার নাম থাকে রফিক, রফিকের জায়গায় যদি আপনার শফিক হয়, বা আব্দুল করিম, আব্দুল করিমের জায়গায় যদি আপনার এরকম দিতে হয় যে বারেক করিম, বা আপনার জামাল, সেখানে যদি আপনার কামাল, এরকমভাবে যদি পরিবর্তন নাম হয়ে যায়, সেক্ষেত্রে আপনি কি কি ডকুমেন্ট প্রয়োজন আপলোড করার জন্য আজকে আমরা সেটাই দেখাবো। তো আমি প্রথমত একটা মেইন অ্যাপ্লিকেশন আমি লিখছি, দরখাস্ত, সেই দরখাস্তটা আপনি এখানে আপলোড করবেন ফার্স্টে। তো আমি মেইন অ্যাপ্লিকেশন বলতে এই যেখানে দেখেন মেইন অ্যাপ্লিকেশন আপনি একটা দরখাস্ত লিখবেন। যেখানে ফাইলটা আছে আমি সেখানে চলে যাচ্ছি। দরখাস্তটা লিখবেন। এই দরখাস্তটা লেখার পরে এই দরখাস্তটা সুন্দর মতো আপনার কথাগুলা, যে সমস্যাগুলো আপনি ফেস করতে হতেছে সেগুলো আপনি এখানে তুলে ধরবেন। তুলে ধরে আপনি একটা পিডিএফ ফাইল সিগনেচার করার পরে পিডিএফ ফাইল তৈরি করবেন। এরপরে এটাকে আমরা আপলোড করে দেবো অ্যাপ্লাই হিসেবে। এটা অ্যাপ্লিকেশন আর কি, দরখাস্ত, আবেদনপত্র। তো প্রথমত আপনি একটা মেন অ্যাপ্লিকেশন জমা দিলাম। এরপর আমরা দেব, যেহেতু নাম পরিবর্তন করতে হয়েছে যার কারণে আমাদের এপিটুপিট জমা দিতে হবে। তো আমরা এপিটুপিট ক্লিক করতেছি, এপিটুপিট পেজ 1। তো আমরা এপিটুপিট ক্লিক করার পরে আপলোড ক্লিক করব। এখানে আমরা এপিটুপিট ক্লিক করতেছি। আর কথা আরেকটা হলো, আপনার এপিটুপিট কিন্তু 3 পেজে থাকে, সে 3 পেজটা আপনি কিভাবে একটা পিডিএফ তৈরি করবেন সেটা আমার নেক্সট ভিডিওতে থাকবে, আশা করি দেখতে পাবেন। তো আমরা এখানে ক্লিক করার পর ওপেন করলাম, হয়ে গেল। আবার আমরা এখানে আমাদের দিতে হবে আপনার NID কার্ড, ব্যক্তির NID card, national ID card. আচ্ছা, এখানে আরেকটা কথা হলো যে আপনি প্রত্যেকটা ফাইল এখানে কিন্তু 1 MB-র নিচে থাকতে হবে, ঠিক আছে? অর্থাৎ 999 কেবি থাকলেও চলবে, মানে 1 MB নিচে থাকতে হবে। তো আমি এখানে ন্যাশনাল আইডি কার্ড জমা দিচ্ছি, ব্যক্তির national ID card জমা দিচ্ছি। এরপরে ওপেন। তারপরে আমরা জমা দিব, যেহেতু নাম পরিবর্তন করা লাগতেছে, নাম পরিবর্তন করার জন্য 3টা ডকুমেন্ট দিতেছি। এরপরে লাগতেছে ব্যক্তির বার্থ সার্টিফিকেট। তো বার্থ সার্টিফিকেট, জন্ম নিবন্ধন, আমরা ভেরিফাই কপি যেটা আছে জন্ম নিবন্ধনের ভেরিফাই কপিটা আমরা এখানে জমা দেবো, যার কারণে ভেরিফাই কপিতে আপনার ইংলিশ বাংলা দুইটাই থাকে। তো ভেরিফাই কপি জমা দিলাম। এখন এই নাম পরিবর্তন সংক্রান্ত আর কী কী থাকতে পারে, আমার এখানে নাম পরিবর্তন সংক্রান্ত অ্যাপ্লাই করলাম, একটা আবেদন দরখাস্ত লিখলাম, এরপরে একটা এফিডেভিট কোর্ট ম্যাজিস্ট্রেট কর্তৃক, এরপরে আমি দিলাম আমার ব্যক্তির NID কার্ড, এরপরে দিলাম ব্যক্তির বার্থ সার্টিফিকেট। এখন এখন আমরা দিতে পারি ব্যক্তির ফ্যামিলি সনদ, এর জন্য আমাদের আদার্স ক্লিক করতে হবে। তো আদার্স ক্লিক করার পরে আমরা এখান থেকে দিব family certificate. Family certificate দেওয়ার পরে ওপেন দিলাম। এখন আপনি এখানে কিন্তু আমার অলরেডি নাম সংক্রান্ত কয়েকটা বিষয় আমি এখানে জমা দিছি। তো আমার এখানে জমা দিতে হবে ব্যক্তির নাম যদি দুইটা থাকে, যেমন আপনি এখানে লেখা থাকতে পারে যে শফিক, শফিক থেকে রফিক হবে। তো শফিক এবং রফিক একই ব্যক্তি, এই মর্মে একটা প্রত্যয়নপত্র লাগবে ইউনিয়ন পরিষদ কর্তৃক। আমি ফ্যামিলি সনদ যেটা দিচ্ছি সেটাও কিন্তু ইউনিয়ন পরিষদ কর্তৃক। তো আমরা এখানে ইউনিয়ন পরিষদ কর্তৃক একটা ফ্যামিলি সনদ দিব। আর এটা দেওয়ার পরে এটা আমরা লিখব ইনভেস্টিগেশন রিপোর্ট, হ্যাঁ, তদন্ত রিপোর্ট। তো আমরা এখানে এটা ক্লিক করার পরে আমরা আপলোড দিব। আপলোড দেওয়ার পরে আমরা একই ব্যক্তি এই মর্মে একটা প্রত্যয়নপত্র জমা দিলাম, অর্থাৎ আমাদের এখানে রিপোর্টটা জমা দিলাম, তদন্ত রিপোর্টটা। এখন আমার এখানে দেখেন নাম সংক্রান্ত বিষয় কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই ছয়টা বিষয় কিন্তু আমি অলরেডি জমা দিচ্ছি। এখন আমাকে জমা দিতে হবে ব্যক্তির ছেলে মেয়েদের, সন্তানদের ডকুমেন্ট। তো আমি এখানে সন অর ডটার ক্লিক করলাম। এখন এখান থেকে আপলোড ক্লিক করব। আপলোড ক্লিক করার পরে আপনার ওনার সন্তান যতগুলো আছে সবগুলো সন্তানের ডকুমেন্ট এখানে জমা দেবেন। তো আমি একটা একটা করে জমা দিতেছি। সন জমা দিলাম, ছেলে, ওপেন হয়ে গেল। আবার আমি আরেকটা ক্লিক করলাম, এরপর এটা জমা দিলাম, ক্লিক ওপেন। আবার ক্লিক করলাম। ওনার এখানে সন্তান যে কটা আছে সবগুলো সন্তানের ডকুমেন্টই আমি এখান থেকে জমা দিয়ে দিলাম। আবার এটা ক্লিক করলাম, হয়ে গেল। ওনার সন্তান যে কটা আছে আমি সে কটা সন্তানের ডকুমেন্ট এখানে জমা দিচ্ছি। সন্তানের ডকুমেন্ট জমা দেওয়ার পর আমাদের এখন দেখতে হবে আর কি আছে ডকুমেন্ট। তো আমরা আমাদের এখানে ডকুমেন্ট বলতে ওনার পিতামাতার ডকুমেন্ট আছে এবং নিকাহনামা আছে। তো আমরা এখানে নিকাহনামাটা দিয়ে দেবো। তো ম্যারেজ ডকুমেন্ট কোথায় আছে, যে ম্যারেজ সার্টিফিকেট পেজ 1, আমরা এখানে ম্যারেজ সার্টিফিকেট দিয়ে দিলাম পেজ 1। এরপর আপলোড, নিকাহনামাটা আমরা এখান থেকে জমা দিব। তো আমরা নিকাহনামা ক্লিক করলাম, ক্লিক করার পরে এখান থেকে আমরা ওপেন দিয়ে দিব। নিকাহনামা জমা হয়ে গেল। এখন আমরা দিব বাবা মার ডকুমেন্ট। তো আমরা বাবা মার ডকুমেন্ট দেওয়ার জন্য এখানে চলে আসবো। চলে আসার পর এখানে দেখব ফাদার ইনফরমেশন, ফাদারের মাদার ইনফরমেশন, যে ফাদার ওর মাদার NID, এখানে ক্লিক করলাম। করার পরে আপলোড ক্লিক করবেন। করার পরে যেহেতু ওনার বাবা মা জীবিত নাই, মৃত, তো আমাদের সেক্ষেত্রে মৃত্যু সনদটা আছে। যদি জীবিত থাকে তো সেক্ষেত্রে আপনি NID card জমা দেবেন। তো আমরা এখানে ফাদার ক্লিক করলাম, ওপেন দিলাম। আবার আমরা এখান থেকে আমরা এখান থেকে আবার আপলোড ক্লিক করব। এরপরে ওনার মাদার ডকুমেন্ট, মাদার ক্লিক করার পরে যে মাদার যে ফাইলটা তৈরি করছি এটা ক্লিক করার পরে আমরা ওপেন দেবো। এখন আপনাকে দেখতে হবে যে এখানে ফাইল কটা জমা হয়েছে আর এখানে আমার ফাইল কটা ছিল। তা আমার টোটাল ফাইল ছিল এখানে 13টা, এখানে 13টা ফাইল আসছিল। তো 13টা ফাইল কেমন জমা হয়েছে কিনা আমরা সেটা একটু দেখি। তো চলে আসলাম আমি 13টা ফাইল একটু গণবেন, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, 13টা ফাইল জমা হয়ে গেছে। এরপর আপনি পরবর্তী অপশন ক্লিক করে তারপর ধাপে ধাপে আপনার কাজ শেষ করবেন। এই ছিল আজকে আমাদের ভিডিও। তো নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রেখে আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ।